সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধের বারুদের গন্ধ এখনও যেন মধ্যপ্রাচ্যের আকাশে ভেসে বেড়াচ্ছে। গেল জুনের ১২ দিনের যুদ্ধের ক্ষত এখনও দগদগ করছে দুই দেশেই। তার মাঝেই নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত জুন মাসের যুদ্ধের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হতে পারে। জুনের যুদ্ধ ছিল মূলত সীমিত আকারের ও পরীক্ষা চালানোর অভিযান, কিন্তু আগামীতে পরিস্থিতি আরও জটিল ও বিস্তৃত হতে পারে। খুব শিগগিরই আরেকটি যুদ্ধ হতে যাচ্ছে বলে মনে করছেন তারা। এই যুদ্ধের জন্য ইরান কতটা প্রস্তুত? অন্যদিকে নতুন করে গ্রেটার বা বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার সামনে এনে বিতর্ক সৃষ্টি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল কি পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, নাকি এটি শুধুই হুমকি? ইসরায়েলের ইহুদি জনগণের এক বড় অংশ দেশ ছাড়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। যুদ্ধ, নিরাপত্তাহীনতা ও ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের দেশ ত্যাগের ইচ্ছাকে ত্বরান্বিত করেছে। একদিকে ফিলিস্তিনি জনগণের অদম্য প্রতিরোধ, অন্যদিকে ইহুদি জনগণের আশাহীন পলায়ন। এই বৈপরীত্যই আজ মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবিক ও রাজনৈতিক বাস্তবতা। মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিরতা, সামাজিক বাস্তবতা আর ইসরায়েল কেন ধ্বংসের দ্বারপ্রান্তে, তার বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ফিলিস্তিনিদের জন্য তাদের ভূমি শুধু জন্মভূমি নয়, এটি তাদের অস্তিত্ব, ইতিহাস ও পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা যেসব গৃহ, গ্রাম, মসজিদ, ক্ষেত খামারে জীবন কাটিয়েছেন, সেসব জায়গা তাদের আত্মিক সম্পর্কের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এমনকি দীর্ঘ সময় ধরে অবরোধ, বোমাবর্ষণ, খাদ্য ও চিকিৎসা সংকটের মধ্যেও তারা সেই মাটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি। ইসরায়েলি রাষ্ট্র বারবার চেয়েছিল ফিলিস্তিনিরা সীমান্ত পেরিয়ে পালিয়ে যাক, অথচ বাস্তবে দেখা গেছে অধিকাংশই দেশ ছাড়তে অস্বীকৃতি জানিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল ব্যাপক প্রতিশোধমূলক অভিযানে নামে। গত কয়েক মাসে গাজায় হাজার হাজার মানুষ নিধন হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। অবকাঠামো ধ্বংস, ক্ষুধা, ঔষধ সংকট এবং মানবিক সাহায্য নিষিদ্ধ করার মতো কর্মকাণ্ড এই আগ্রাসনকে গণহত্যার পর্যায়ে নিয়ে গেছে।
অথচ একবারের জন্যও তারা নিজেদের জন্মভূমি ছেড়ে কোথাও যাননি। বর্বর ইহুদিবাদী ইসরায়েলের সব নির্যাতন সহ্য করে মাটি আঁকড়ে ধরে রয়েছেন ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিরা জানেন একবার ভূমি ছাড়লে আর ফেরার সুযোগ থাকবে না। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই গাজার মানুষ বেঁচে থাকছে ধ্বংসস্তূপের নিচে ক্ষুধার্ত অবস্থায়, কিন্তু ভূমি ছাড়ছে না তারা। আল জাজিরা ও মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে দেখা গেছে, গাজায় ধ্বংস হওয়া ঘরে ফিরে যাওয়ার চেষ্টা করছেন বহু পরিবার। এবার একটু ইসরায়েলের দিকে ফিরে তাকানো যাক। ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জনগণের জন্য জাতীয় আবাসভূমি গড়ে তোলার বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে, আর সেই লক্ষ্য অর্জনে তারা সর্বোত্তম প্রয়াস প্রয়োগ করে। এরই ধারাবাহিকতায় 1947 সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য। ইহুদিরা মোট ভূখণ্ডের 10% মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক, কিন্তু আরবদের সংখ্যা এবং জমির মালিকানা ছিল তাদের দ্বিগুণ। বলা চলে আরবদের জায়গা রীতিমতো দখল করে ইহুদিদের জন্য দেশ বানিয়ে দিয়েছিল ব্রিটিশরা। এরপর থেকে ইসরায়েল তাদের ভূমি বাড়াতে নানাভাবে চাপ দিতে থাকে ফিলিস্তিনিদের ওপর। বর্তমানে মানুষ নিধন করে ফিলিস্তিনিদের জমি দখল করে নিচ্ছে দখলদার যুদ্ধবাজ ইসরায়েল। সম্প্রতি পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে ইরানে হামলা চালায় ইসরায়েল। এরপর পাল্টা হামলা চালাতে সময় নেয়নি তেহরান। মুহূর্তে গর্জে ওঠে খামেনি বাহিনী। একের পর এক মিসাইল ইসরায়েলের সর্বাধুনিক আকাশ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। এতেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ইসরায়েলের অহংকার। মাটিতে মিশে যেতে থাকে আকাশ ছোঁয়া জৌলসপূর্ণ সব অট্টালিকা। গাজা শহরকে যেভাবে ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত করেছিল, ঠিক সেভাবেই ইসরায়েলের শহর বন্দরগুলো মাটির সাথে মিশে যায় ইরানের মিসাইলের আঘাতে। ভয়ে পালাতে থাকে ইসরায়েলিরা। অন্যদিকে হিজবুল্লাহর সীমান্ত হামলা এবং ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রায় তছনছ হয়ে যায় তেল আবিব সহ বিভিন্ন অঞ্চল। এখন আর ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা কাজ করছে না, যার কারণে ইসরায়েলে ইহুদিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সময় স্পষ্ট হয়েছে ইহুদিদের প্রাণের ভয়। একটু শব্দ হলে তারা হুড়োহুড়ি করে বাংকারে চলে যেত। আর সেখানে ঘটেছে বিরূপ এক ঘটনাও। বাংকারে ইহুদি ছাড়া অন্য কোনো ধর্মের অনুসারীদের আশ্রয় দিতে দিত না এই ইহুদিবাদীরা। এসব হামলার সাথে সাথে প্রতিরোধ যোদ্ধা হামাসের আক্রমণের ভয় তো রয়েছেই। সব মিলিয়ে ইসরায়েলি ভূখণ্ডেও নিরাপত্তাহীনতার মাত্রা বেড়েছে। ফলে দেশটির সাধারণ জনগণ বিশেষ করে দ্বৈত নাগরিকত্বধারীরা নিজেদের ভবিষ্যৎ অনিশ্চিত মনে করছেন। 2025 সালের জুন মাসে ইসরায়েলি সরকার একটি নীতিমালা পাশ করেছে, যার আওতায় ইসরায়েলি নাগরিকদের দেশ ত্যাগ করতে হলে সরকারি কমিটির অনুমতি নিতে হবে। এর ফলে বহু মানুষ দেশ ছাড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের তথ্য মতে, দেশটির পরিবহন মন্ত্রী মিরি র্যাগেভ এ নিষেধাজ্ঞা কার্যকর করেছেন। বিমান সংস্থাগুলোকে বলা হয়েছে ইসরায়েলি নাগরিকদের টিকিট বিক্রি না করতে, অথচ বিপদের মধ্যে থাকা বিদেশি নাগরিকদের জন্য কানাডা, ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া বিমানে করে মিশর ও জর্ডানে সরিয়ে নিচ্ছে। এ অবস্থায় ইসরায়েলিদের মধ্যে রেস্কিউ ফ্লাইট ও এসকেপ ফ্লোটিলা নামে দুটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ধনীরা নৌকায় করে সাইপ্রাসে পালানোর চেষ্টা করছেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপের হাজার হাজার দ্বৈত নাগরিক বিমানবন্দরগুলোতে জড়ো হয়ে দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন। এর একটি বড় কারণ হল ইসরায়েলি সমাজের গভীর বিভাজন ও হতাশা, যুদ্ধের চরম মাত্রা, রাজনৈতিক নেতৃত্বে আস্থা হারানো, ধর্মীয় উগ্রবাদের উত্থান আর ভবিষ্যতের অর্থনৈতিক সংকট। এসব কিছু মিলেই দেশ ত্যাগের চিন্তা জোরদার করছে ইসরায়েলিদের মধ্যে। এসব কারণে জীবন হাতে নিয়ে ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছেন ইহুদিরা। তবে এই প্রবণতা নতুন কিছুই নয়। তারপরও এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়াটা মোটেও ভালোভাবে দেখছে না ইসরায়েলি সরকার। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান বলছে, 1948 থেকে 2015 সাল পর্যন্ত প্রায় 7,20,000 ইসরায়েলি দেশ ছেড়েছেন। এসব মানুষ আর দেশে ফেরেননি। 2023 সালের পর থেকে আনুষ্ঠানিক তথ্য অনুযায়ী 82,000 ইসরায়েলি দেশ ছেড়েছেন। বেসরকারিভাবে এই সংখ্যা 5 লাখ ছুঁই ছুঁই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেই ইহুদিদের রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে ইউরোপের দেশ সাইপ্রাস। বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বৃহত্তম আশ্রয় শিবির হয়ে উঠেছিল এই দ্বীপ দেশটি। সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও হাজার হাজার ইহুদি সাইপ্রাসে আশ্রয় নিয়েছিল। শোনা যায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও সাইপ্রাসে পালিয়েছিলেন। সে হিসেবে সাইপ্রাসের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ উষ্ণ। কিন্তু সাম্প্রতিক সময়ে রিয়েল এস্টেটে ইসরায়েলিদের ক্রমবর্ধমান বিনিয়োগ সাইপ্রাসের সাধারণ নাগরিক ও রাজনৈতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। তথ্য বলছে, গত 5 বছরে সাইপ্রাসে 2,500-এর বেশি সম্পত্তি কিনেছেন ইসরায়েলিরা। স্থানীয়দের অভিযোগ, এসব এলাকাকে মিনি ইসরায়েল বানানো হচ্ছে, অর্থাৎ সাইপ্রাসকে দখলের পায়তারা করছে এই বর্তমান ইসরায়েল।
জনসংখ্যাগত দিক থেকে ইসরায়েল একটি জাতিগত সংকটের মুখে পড়েছে। 2010 সাল থেকে ভূমধ্যসাগর থেকে জর্ডান নদী পর্যন্ত এলাকায় ফিলিস্তিনিরাই সংখ্যাগরিষ্ঠ। ইসরায়েলের ডেমোগ্রাফার সার্জিও ডেলা পেরগোলা একে ইহুদি রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি বলে মনে করছেন। যেহেতু দেশটির মূল ভিত্তি ইহুদি সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখা, তাই ফিলিস্তিনিদের সংখ্যা বৃদ্ধি এবং ইহুদি নাগরিকদের দেশত্যাগ ইসরায়েলের জন্য এক ভয়াবহ সংকেত। বর্তমান সময়ে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি গভীর সংকটে রয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকার একদিকে যেমন যুদ্ধ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে দেশ জুড়ে তার বিরুদ্ধে ব্যাপক জনরোষ জমা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা হরণ, মৌলবাদী ধর্মীয় দলগুলোর সঙ্গে জোট গঠন, দখলদার নীতিতে অতিমাত্রায় উস্কানি দেওয়া এবং যুদ্ধ অপরাধের অভিযোগ সব মিলিয়ে সরকারের ওপর সাধারণ জনগণের আস্থা ক্রমেই কমছে। ইসরায়েলের রাজনৈতিক সংস্কৃতিতে যেখানে আগে স্বচ্ছতা ও গণতন্ত্রের মূল্যবোধের কিছু উপস্থিতি ছিল, সেখানে বর্তমান সরকারের কঠোরতা এবং একনায়কতান্ত্রিক আচরণ স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠেছে, যে কারণে ইসরায়েল এখন কিছুটা হলেও ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। ইরান ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে অনিচ্ছুক হলেও সীমিত হামলায় এরই মধ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তবে 12 দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ভান্ডারের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা রয়েছে, পুরোপুরি যুদ্ধে জড়ানো বা সরে দাঁড়ানো। বিশেষজ্ঞরা মনে করেন, তিনি যদি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েন তবে ইরান ইসরায়েলের সংঘাত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যুদ্ধের রূপ নিতে পারে। এরই মধ্যে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতিও গ্রহণ করছে ইরান। তারই অংশ হিসেবে পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে দেশটি, যার মাধ্যমে আকাশ থেকে নিমিষে ইসরায়েলের সব নেটওয়ার্ককে ধ্বংস করতে পারে, যা হবে দানবীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরপরই ইরানের মিসাইলগুলো একে একে আঘাত হানতে থাকবে ইসরায়েল জুড়ে, যার মাধ্যমে এক মুহূর্তে তছনছ হয়ে ধ্বংস হবে ইসরায়েল। সেই সাথে ইরানও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করছে। এরই মধ্যে চীন থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে খামেনির দেশ। অন্যদিকে রাশিয়ার সাথে সামরিক চুক্তিও করেছে ইরান। সার্বিকভাবে ইরান আগামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, নতুন সংঘাতের ক্ষেত্রে পূর্বের তুলনায় আরও রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হবে। ইরানের শীর্ষ নেতৃত্ব এরই মধ্যে দেশের বিদ্যুৎ, পানি সংকট এবং সম্ভাব্য জাতিসংঘ নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে, যার সম্ভাব্য ওর্স কেস সিনারিও অনুযায়ী যুদ্ধের পরিকল্পনা করছে, যার পরিণাম হতে পারে খুবই ভয়ঙ্কর।
ইতিহাস থেকে দেখা যায়, ইরান ইসরায়েল সংঘাতের মূল উৎস পারমাণবিক ক্ষমতা, আঞ্চলিক প্রভাব এবং নিরাপত্তা। গেল এক দশকে মধ্যপ্রাচ্যে সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা তীব্র হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত কেবল মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করবে। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, ইরান ও ইসরায়েলের সামরিক কৌশলই নির্ধারণ করবে সংঘাত কত বড় ও দীর্ঘ হবে। ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা এবং ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, এসবই নতুন যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও বৃহত্তর ইসরায়েল ধারণা নিয়ে বিতর্ক তৈরি করেছেন। 1995 সালে প্রকাশিত তার বই a place under the sun, এটিতে তিনি ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব অস্বীকার করেছেন। সেই বইয়ে ভূমধ্যসাগর থেকে জর্ডান নদী পর্যন্ত ভূখণ্ডকে ইহুদিদের ভূমি বলে উল্লেখ করেছিলেন। এমনকি ইহুদিরা গ্রেটার ইসরায়েল বলতে মক্কা মদিনাকেও দখলে নেওয়ার স্বপ্ন দেখে। গ্রেটার ইসরায়েল ধারণাই আগামীতে ইহুদিদের ধ্বংসের কারণ হবে বলে মনে করছেন অনেকেই। সম্প্রতি i24 নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু বলেছেন, তিনি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন এবং বৃহত্তর ইসরায়েলের স্বপ্নে প্রতিশ্রুতিবদ্ধ, অর্থাৎ গ্রেটার ইসরায়েল তিনি প্রতিষ্ঠা করতে চান। তার এই মন্তব্য আরব লীগ, OIC, GCC সহ 31টি আরব ও ইসলামী দেশ প্রতিবাদও জানিয়েছে। বৃহত্তর ইসরায়েল ধারণার সূত্র অনেক পুরনো। 1897 সালের বাসেল কংগ্রেস থেকে শুরু করে 1917 সালের বেলফোর ঘোষণা এবং 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধ পর্যন্ত নানা সময়ে এই স্বপ্ন আলোচনা এসেছে। ধর্মীয় বর্ণনায় নাইল থেকে ইউফ্রেটিস পর্যন্ত ভূখণ্ডকে প্রতিশ্রুতি ভূমি বলা হয়। ইসরায়েলের সীমানা বিস্তৃতভাবে আঁকা ছিল, যেখানে কুয়েত, ইরাক, মিশর ও সৌদি আরব পর্যন্ত বিস্তৃত। এই ধারণার মূল ভিত্তি হল ইহুদিদের ধর্মগ্রন্থের কিছু ব্যাখ্যা। সেখানে বলা হয়েছে, ঈশ্বর আব্রাহাম এবং তার বংশধরদের জন্য একটি বিশাল ভূমি প্রতিষ্ঠার প্রতিজ্ঞা করেছিলেন, আর সেটিকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে ইহুদিবাদী ইসরায়েলিরা। ইতিহাসবিদরা বলছেন, ইসরায়েলের পতাকার নীল দাগ কিংবা পুরনো মুদ্রাতেও এর প্রতীক পাওয়া যায়। 1970 সালের পর লিকুদ পার্টির উত্থানে এই প্রতীকী ধারণা বসতি সম্প্রসারণ এবং ফিলিস্তিন রাষ্ট্রকে অস্বীকারের মাধ্যমে নীতিতে রূপ নেয়। তবে অনেক গবেষকের মতে বৃহত্তর ইসরায়েল বাস্তবে সম্ভব নয়, কারণ এতে লাখ লাখ আরব জনগণ যুক্ত হবে, যা ইসরায়েলের জন্য জনসংখ্যাগতভাবে বড় চ্যালেঞ্জ। তবে গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলের চলমান সামরিক অভিযান ও পূর্ণ নিয়ন্ত্রণের পরিকল্পনা সত্যি বড় হুমকি হয়ে দেখা দিয়েছে। সামগ্রিকভাবে বলা যায়, মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত ও ইসরায়েলের সম্প্রসারণবাদ নতুন যুগে প্রবেশ করেছে। আগামী কয়েক মাসের যুদ্ধের মাত্রা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং অঞ্চলভিত্তিক শক্তির ভারসাম্যের উপর নির্ধারণ করছে মধ্যপ্রাচ্য কতটা স্থিতিশীল হবে নাকি অস্থিতিশীল পরিস্থিতি আরও ছড়িয়ে পড়বে সেদিকে। তবে ইসরায়েলকে যদি থামানো না যায়, তাহলে আগামীতে ইরান ইসরায়েল সংঘাত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশে ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।